আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। ডাচ্–বাংলা ব্যাংকের মাধ্যমে কিভাবে সহজেই টাকা উত্তোলন করবেন এক মিনিটে, তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন আপনারা সবসময় যারা কার্ডের মাধ্যমে টাকা উত্তোলন করবেন, কার্ডটা আস্তে করে ভিতরে ঢুকিয়ে দিবেন। ঢোকানোর পরে তো সঠিক নিয়মে যারা উত্তোলন করবেন অবশ্যই ভিডিওটি দেখবেন। তো এখানে দেখতে পাচ্ছেন অনুগ্রহ করে অপেক্ষা করুন। তো এখানে আপনাকে সর্বপ্রথম আপনার পিন নম্বর দিন। এখানে লেখা আসছে পিন নাম্বার দিন। আপনার পিন নাম্বারটা নিচে টাইপ করে দিয়ে দিবেন, ঠিক আছে? নিচে টাইপ করে দিয়ে দিবেন। আপনি এক হাজার, পাঁচশো, দুই হাজার যত টাকা উত্তোলন করবেন। তারপরে এখানে লেখা আসছে পছন্দের বাটনটি চাপুন। আপনি যদি টাকা উত্তোলন করতে চান তাহলে কিন্তু এখানে সংখ্যা লিখতে হবে। পাঁচশো টাকা থেকে শুরু করে যত হাজার থেকে লক্ষ টাকা আপনি উত্তোলন করতে পারবেন। তো আমি চার হাজার টাকা উত্তোলন করব। আমি চার হাজার টাকা লিখে দিয়ে সঠিকে ক্লিক করে দিব। সঠিকে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনার লেনদেনের রসিদ চান, রসিদের জন্য তিন টাকা চার্জ প্রযোজ্য। তো আমি চাই না, এই জন্য আমি নাতে ক্লিক করে দিলাম। আপনারা যদি চান তাহলে হ্যাঁতে ক্লিক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন নাতে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে লেখা আসছে অনুগ্রহ করে অপেক্ষা করুন। আমার টাকাটা কিন্তু অটোমেটিকভাবে এখন চলে আসছে, আপনার টাকা সংগ্রহ করুন। তো দেখতে পাচ্ছেন এখান থেকে আমি চার হাজার টাকা গুনে সুন্দরভাবে নিয়ে নিলাম। এখন কার্ডটা বের হয়ে যাবে। কার্ডটা বের হয়ে গেলে আপনি সুন্দরভাবে টান দিয়ে কিন্তু পিছনে বের করে ফেলবেন। এভাবে কিন্তু ডাচ্–বাংলা ব্যাংকের মাধ্যমে টাকা উত্তোলন করতে হয়। আশা করি সকলেই বুঝতে পেরেছেন। যারা ভিডিওটি দেখেছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন।